এই যে দেখছেন আবর্জনা, এমন আবর্জনা আমরা শহরের রাস্তার পাশে দেখি, কিন্তু এটি শহর নয়, এটি একটি ইউনিয়ন, নাম nijhumdwip।
না, আমিও এখানে খুব বিস্মিত হই, বুঝছো, যে এই যে এত আবর্জনা কি নেই এখানে, মানে চুল আছে, যাক চুল নয় মাটিতে মিশে যাবে, সমস্ত প্লাস্টিক প্যাকেট, পলিথিনই বেশি, প্লাস্টিকের কৌটা, যে যা পাচ্ছে, এখানে কোনো নিয়মও নেই। মানুষজনের কাছে জানতে চেয়েছিলাম, বলছে তাহলে কই ফেলবো? ব্যাপারটা কি আসলে? Waste Management বলতে গ্রামে কিচ্ছু নেই। আমাদের গ্রামগুলোতে, গ্রামগুলো শেষ হয়ে গেছে। অথচ আমরা কি করেছি গ্রামগুলোতে বলতো?
এই যে প্যাকেটের যে খাবার, সেগুলো আমরা গ্রামে পৌঁছে দিচ্ছি, কিন্তু খাবারের পরে যে প্যাকেটগুলো কোথায় ফেলবে বা কি করবে তার কোনো ব্যবস্থাপনা নাই।
হ্যাঁ, মানে আমরা আসলে না, মানে আবর্জনা ব্যবস্থাপনায় এত বেশি অসচেতন, বুঝছো? দেখো এই যে এখান থেকে জলাধারটা নষ্ট হচ্ছে, তারপরে ভাবা যায় এই যেখানে ফসলি জমি, একটা ন্যাচারাল একটা দ্বীপ, সে দ্বীপটাই আবর্জনাতে নষ্ট করছে। রাস্তাঘাটে সব জায়গায় পড়ে আছে পলিথিন। এটা তো শুধু গ্রামে না, শহরেও আছে। শহরে মানুষ জেনেও এগুলো করে, তাহলে গ্রামের অবস্থাটা কত ভয়াবহ আপনারা বোঝেন। কোম্পানিগুলো আছে যে প্রোডাক্টগুলো উৎপাদন করছে, গভর্নমেন্ট কয়েকটা উদ্যোগ নিতে পারে, বুঝছো? যারা এরকম পলিথিন মোড়ক উৎপাদন করছে, পলিথিনের কৌটা উৎপাদন করছে, গভর্নমেন্ট কিন্তু বলতে পারে যে তুমি এইটা Waste Management ব্যবস্থাপনাটা তোমার যে পণ্য যেখানে বিক্রি হবে তুমি করো। একটা কোম্পানির পক্ষে সারা বাংলাদেশে এককভাবে সম্ভব না, মানে কোম্পানি তাহলে বিক্রি করে দিতে হবে। সেক্ষেত্রে কি করতে পারে, তাদের কাছ থেকে একটা রাজস্ব আদায় করতে পারে, কিংবা আর একটা কাজ করতে পারে গভর্নমেন্ট, যে তুমি তোমার অ্যাওয়ারনেস ডেভেলপ করো, যে পানীয় কোম্পানিগুলো আছে, বিস্কিটের কোম্পানিগুলো আছে, হ্যাঁ খালি প্যাকেট জমা দিলে তাকে এরকম একটা রিওয়ার্ড দিবে। সেভাবে কিন্তু আমরা পরিবেশকে মুক্ত করতে পারি।
এখানে কিন্তু আমরা অনেক কোম্পানির প্যাকেট দেখতে পাচ্ছি, মানে চা, দুধ, চিপস, আটা, মানে কি নাই, সব কিছু এখন প্যাকেটে।
না, সব কোম্পানিরই, সবই যার গ্রামে আসে।
এই যে চানাচুর, চিপস, এই যে বিভিন্ন এনার্জি ড্রিঙ্কস, এগুলোর বোতল।
হ্যাঁ, এর মানে সে সেটাই তো বলছি, মানে বলতে চাচ্ছিলাম কি করতে পারে গভর্নমেন্ট। যেমন Waste Management সিস্টেমটা কিন্তু আছে, মেট্রোপলিটন সিটিতে আছে, সিটি কর্পোরেশনে আছে, আছে পৌরসভা পর্যন্ত, কিন্তু ইউনিয়নে নেই। কেন? ইউনিয়ন পরিষদকে আরেকটু শক্তিশালী করে এই Waste Management কিংবা অ্যাওয়ারনেস ডেভেলপ করার কাজগুলো কি করা যায় না? আমরা চাইলেই কিন্তু করতে পারি। এই যে এত সুন্দর প্রকৃতি, পাশেই হচ্ছে জাতীয় উদ্যান আছে একটা nijhumdwip-এ, সে দ্বীপটাকে আমরা নষ্ট করছি। এর মধ্যে একটা আশার খবর যে বর্তমান সরকার তোমার ওই যে সেন্ট মার্টিন রক্ষা করার একটা উদ্যোগ নিয়েছে। আমাদের সবগুলো দ্বীপগুলোই রক্ষা করতে হবে, পুরো দেশটাই রক্ষা করতে হবে আবর্জনা থেকে। তাই
nijhumdwip তো এখন বেশ জনপ্রিয়, দেশের বিভিন্ন জায়গা থেকে সবাই এখানে বেড়াতে আসে।
স্কুলে বাচ্চাদের অ্যাওয়ারনেস ডেভেলপ করতে পারে, বাচ্চারাই কিন্তু বাবা মাকে বললে বেশি শোনে।
এ দেখো যে এই বয়সের বাচ্চারা, এরা কিন্তু স্কুলে যায় না কেউ।
ঠিক, ওটা তো অশিক্ষার একটা ব্যাপার আছে। তাই আমি বলবো যে Waste Management এর ব্যাপারে আমাদের সরকারকে একটা চিন্তা ভাবনা করতে হবে, বিশেষ করে এখন যারা আছেন কেয়ারটেকার গভর্নমেন্ট মানে এবং পরিবেশ উপদেষ্টা আছেন, আমি বিনীত অনুরোধ করব যে এই Waste Management সিস্টেমটা ইউনিয়ন পর্যায়ে চালু করার জন্য, যাতে গ্রামের মানুষ এটা সুবিধাটা পায়। অবশ্যই কোনো একটা প্রজেক্ট চালু করে দিলে হবে না, তার আগে আমাদের কি করতে হবে, অ্যাওয়ারনেস ডেভেলপ করতে হবে, মানুষকে সচেতন করতে হবে। আমরা আমরা কি বলতো, আমরা কি আর গ্রামকে এরকম দেখতে চাই?
একদম না,
ঠিক আছে, আমরা গ্রামকে বাঁচাতে চাই।
গ্রামের মতোই দেখতে চাই। এই দাবি আমরা আমাদের দর্শকদের কাছে রেখে যাচ্ছি।